ভাগ্যে স্কুলে ছিল না পড়ুয়ারা, থাকলে কত বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত তা বলার অপেক্ষা রাখে না। সকালে রাস্তার ধারের একটি গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বেসরকারি একটি স্কুল ঘরে। ঘরের দেওয়ালের একটি অংশে আটকে যায়। কোনো ক্রমে প্রাণে বাঁচেন বাকি শিক্ষকেরা। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের domkal Bhatsala এলাকায়। ঘটনার পর স্থানীয়রাই গাছ কাটার কাজে হাত লাগায়। জানা গেছে, সম্প্রতি রাস্তার ধার দিয়ে বসানো হয়েছে জলের পাইপলাইন, যার ফলে ভাতশালা স্কুল মোড় এলাকায় একটি বেসরকারি নার্সারি স্কুলের সামনে বড় গাছের একটি সাইডের শেকড় কেটে ফেলার কারণে ঝুঁকেই ছিল গাছটি। অপরদিকে দিন কয়েক থেকে বৃষ্টির ফলে মাটি নরম হয়। হঠাৎ করেই সকালের দিকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে স্কুলের দেওয়ালে। স্কুল সূত্রে খবর, সকালে চলছিল পড়ুয়াদের পার্বিক পরীক্ষা, সেই কারণে পড়ুয়াদের উপস্থিতিও ছিল। কিন্তু পরীক্ষা শেষ করে পড়ুয়ারা চলে গেল, শিক্ষকেরা ছিল স্কুলে। সেই সময় হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গাছটি, দেওয়ালের একটি অংশ ভেঙে যায়। রক্ষা পায় পড়ুয়া থেকে শিক্ষকেরা। ঘটনার পর ভিড় জমায় স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় গাছটি কাটার কাজ শুরু হয়।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven.
ঘটনাটা হলো যে সাইডে রাস্তার যে ধার ছিল সেই রাস্তার ধারে পাইপ লাইনের কাজ করে করেছিল। তো সেই ক্ষেত্রে বা এই গাছটা স্কুলের দিকে একটু হেলে ছিল। তো হেলে থাকার ফলে আহ যাই হোক বৃষ্টির কারণে গাছটা আস্তে আস্তে স্কুলের দিকে পড়ে যায়। তো ছাত্রর কোনো ক্ষয়ক্ষতি হ- হয়নি। এক্সাম চলছিল, ছাত্ররা ম্যাক্সিমাম ছাত্র সবই বেরিয়ে গেল স্কুল থেকে। কয়েকটা ছাত্র ছিল তো ওই রুমটায় ছিল না, সেক্ষেত্রে কিছু হয়নি। এখন আপাতত ওই নেতারা সব এসে গাছ কাটাকাটি কাজ চ- করছে। আমি বললাম যে স্কুলে তো একটা ক্ষতি হয়েছে, স্কুলে তো একটা ক্ষতি দিতে হবে, দেখবো তা বললো। ঠিক আছে, এখন বললো যে এমএলএ কে জানানো হয়েছে, এখানকার লোকাল যে নেতৃত্ব দেয় মানে বুথ ক- বুথ মনে হয় সভাপতি, সে বললো যে হ্যাঁ সেটা আলোচনা করতে হবে, এই কথাই আমাকে বলে হ্যাঁ, শেষ করে দিলাম। কিছু ক্ষতিপূরণ পেলে ভালো হয়, যেহেতু কাজ টাজটা করতে হবে স্কুলে।